হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to Books and More. আমি অথৈ দাস তিন্নি। আজকে আমি আমার বই বন্ধু মুসাকে একটা চ্যালেঞ্জ দিব এবং বই বন্ধু মুসাও কিন্তু আমাকে একটা চ্যালেঞ্জ দিবে। সেটা হচ্ছে আমরা 24 ঘন্টা একটা রিডিং চ্যালেঞ্জ করব। এটা আমার অনেকদিন ধরে করার ইচ্ছা এবং আমি আমার বন্ধুকে বলতেছিলাম যে আমরা এরকম একটা চ্যালেঞ্জ ভিডিও বানাই, দেখি কে কতটুকু বা কত পৃষ্ঠা বেশি বই পড়তে পারে। তো বন্ধু দেখলাম যে রাজি হয়ে গেছে। তো এই তো আমরা একটা দিন ঠিক করে 24 ঘন্টা বই পড়বো এবং পরের দিন আমরা ভিডিওটা আপলোড করব এবং দেখবো যে কে কতটুকু কত পৃষ্ঠা পড়তে পেরেছে। অবশ্যই আপলোড করার আগ পর্যন্ত আমি জানবো না যে মুসা কতটুকু শেষ করেছে বা আমি কতটুকু শেষ করেছি, কিন্তু আমরা দুইজনে ভিডিও বানাবো এবং আপলোড করার পর একসাথে দেখবো যে কে কত বেশি পৃষ্ঠা পড়েছে। আমি যদি বেশি পৃষ্ঠা পড়ে থাকি তাহলে মুসা আমাকে একটা বই গিফট করবে, আর মুসা যদি বেশি পৃষ্ঠা শেষ করে থাকি তাহলে মুসাকে আমি একটা বই গিফট করব। এবং হ্যাঁ, অবশ্যই আমরা দুজন অনেস্ট থাকবো, যতটুকু শেষ হবে ততটুকুই বলবো এবং সেটা যতটুকু পারা যায় ভিডিও করে রাখবো। 24 ঘন্টা তো আর ভিডিও করা যাবে না। তো যাই হোক, এটা একটা ফান চ্যালেঞ্জ, কেউ মনে করবে না যে 24 ঘন্টা অনেক প্রেশার নিয়ে বই পড়ছি, এরকম না। জাস্ট ঈদের ছুটি, একটু মজা করাই যায়। তো দেখা যাক কে জেতে, কে 24 ঘন্টায় কতটুকু বই পড়তে পারে।
আমি লিটারালি ঘুম থেকে উঠে দেখতে পাইলাম অথই আমাকে চ্যালেঞ্জ করছে, and I accept the challenge. Let's do it. সামনে ঈদের ছুটিতে যে কোনো একটা দিন টানা 24 ঘন্টা, অবশ্যই মাঝখানে সেহরি, ইফতার, তারাবি সব কিছুই থাকবে, তার মাঝে 24 ঘন্টা টাইমের কাট অফ টাইমের মাঝে আমি এবং অথই বই পড়ব। সর্বোচ্চ কত বই পড়তে পারি সেটার একটা প্রতিযোগিতা হচ্ছে, যেটা আমি আর আমার অথইয়ের মাঝেই থাকবে, এবং যে বেশি বই পড়তে পারবে তাকে অন্যজন একটা বই গিফট করবে। সো let's see আখেরে কি হয়।